সাকিব আল হাসান একজন চোর হইতে পারে, একজন বাটপার হইতে পারে, একজন ম্যাচ ফিক্সার হইতে পারে, উনি বাইরে টাকা পাচার করতে পারে, গোল পাচার করতে, সব করতে পারে সাকিব আল হাসান। সাকিব আল হাসানকে নিয়ে কথা বললে কিন্তু একটা টপিকে কথা বলা যাবে না। MP Shakib Al Hasan, cricketer Shakib Al Hasan, মানুষ সাকিব আল হাসান, অ্যান্ড ফাইনালি যে আমাদের রিসেন্টলি মার্ডারার সাকিব আল হাসান।
হত্যা মামলার আসামি ক্রিকেটার সাকিব আল হাসানকে জাতীয় দল থেকে অপসারণ।
ভাইরে ভাই, একটা মানুষকে যে এত সুন্দর করে এত ভদ্রতার সহিত ধুয়ে দেওয়া যায়, এত ভদ্রতার সহিত বাস দেওয়া যায়, এটা হয়তো সালমান মুক্তাদিরের থেকে কেউ ভালো জানে না। বর্তমান সময়ে বাংলাদেশের অধিকাংশ মানুষের ছুটতেছে বন্যাকে নিয়ে, বন্যায় মানুষরা প্লাবিত হচ্ছে, বন্যায় মানুষদের ক্ষতি হচ্ছে, সেটা নিয়েই মানুষ কিন্তু বর্তমান সময়ে অনেক ব্যস্ততার একটা সময় পার করতেছে। কিন্তু দর্শক, হঠাৎ করে সাকিব আল হাসান বেশ কিছুদিন ধরে কি যে একটা কাহিনী শুরু করছে সেটা হয়তো আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখতেই পাচ্ছেন। সর্বপ্রথম সে করলো কি, নাফিসা কামালের সঙ্গে একটা ভিডিও ভাইরাল হলো, সেই ভিডিওটি নিয়ে বেশ কিছু সমালোচনা হলো, আলোচনা হলো, কথাবার্তা হলো এবং সেই বিষয়টা থেমেও গেল। কিন্তু দর্শক, এবার সাকিব আল হাসান এমন একটা কাহিনী করেছে যেই কাহিনীটা আসলে মানুষের মনকে আবারও নাড়া দিয়েছে। এমন একটা মামলা তিনি খেয়েছেন যেই মামলাটা আসলে অনেকেই বলতেছে যে আসলে এটা না, কিন্তু এটা হ্যাঁ। কিন্তু দর্শক, আসলে এমন একটা সময় সাকিব আল হাসানের এমন একটা মামলা হয়েছে, সেই বিষয়টা নিয়ে কিন্তু অনেকেই অনেক রকমের কথা বলতেছে। কিন্তু সালমান মুক্তাদির এই সাকিব আল হাসানকে নিয়ে এমন কিছু কথা বলেছে, এমন কিছু আলগস্তে বাস দিয়েছে, সেই বিষয়টা হয়তো আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারবেন। বর্তমান সময়ে সব থেকে আলোচিত একজন কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে সালমান মুক্তাদির, যেই মানুষটা কিছুদিন আগেই মানুষের কাছে অনেক খারাপ একটা মানুষ হিসেবে পরিচিত হয়েছিল, কিন্তু সেই মানুষটাই এখন জনসাধারণের কাছে, ছাত্র সমাজের কাছে, যুব সমাজের কাছে আইডল হয়েছে শুধুমাত্র কিছু কথা বলার জন্য। সো দর্শক, এবার সালমান মুক্তাদির সাকিব আল হাসানকে নিয়ে কি কি বললো সেই বিষয়টি আজকে শুনতে পারবেন। মানে আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন যে সালমান মুক্তাদির এত সুন্দর করে একটা মানুষকে কিভাবে বাস দিতে পারে। সো কথা না বাড়িয়ে চলেন সালমান মুক্তাদিরের মুখ থেকে শুনি যে সাকিব আল হাসানকে নিয়ে সালমান মুক্তাদিরের বক্তব্য কি।
সাকিব আল হাসানকে নিয়ে কথা বললে কিন্তু একটা টপিকে কথা বলা যাবে না, টপিকটাকে সেট করতে হবে, আর্গুমেন্ট সেট করতে হবে, নইলে জীবনে কোনো মানুষ এই ঝগড়া থেকে বেরোতে পারবে না, খালি একটা ডিবেট থেকে যাবে। So MP Shakib Al Hasan, cricketer Shakib Al Hasan, মানুষ সাকিব আল হাসান, অ্যান্ড ফাইনালি যে আমাদের রিসেন্টলি মার্ডারার সাকিব আল হাসান। একটা একটা করে পয়েন্টটা তাড়াতাড়ি চলে আসি। ক্রিকেটার সাকিব আল হাসানকে নিয়ে there is no debate at all. Cricket ওয়ার্ল্ডে best of the best allrounder, world class হচ্ছে সাকিব আল হাসান। আপনিও এগ্রি করেন, আমিও এগ্রি করি। ক্রিকেট নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই, সবাই জানি Shakib is number one, done. Point কিন্তু এখানে শেষ, কোনো আর্গুমেন্ট নেই। সেকেন্ড আর্গুমেন্টে আসি, এমপি সাকিব আল হাসান। যখন সাকিব আল হাসান একজন এমপি, পুরো বাংলাদেশ অর্থাৎ স্টেটের অফিসিয়ালি স্টেটেড অথবা অফিসিয়ালি ডিক্লেয়ার্ড একজন মিনিস্টার অফ পার্লামেন্ট, তখন কিন্তু সাকিব আল হাসান শুধুমাত্র একজন ক্রিকেটার না, ওনার শোল্ডারে বাংলাদেশের অনেকগুলো লাখ লাখ মানুষের দায়িত্ববোধ থাকার কথা। পুরা বাংলাদেশের মানুষকে শুধু পাওয়ার দিয়ে কিন্তু জাস্টিফাই করা যাবে না। যখন আপনি একটা পজিশনে থাকেন তখন কিন্তু আপনার এমপ্যাথি, আপনার ডিসিশন মেকিং, আপনার রেসপন্সিবিলিটি অনেক কিছু থাকে। সো এমপি সাকিব আল হাসান কি নাম্বার ওয়ান? না, কোনো ডাউট নাই, এখানেও কোনো আর্গুমেন্ট নাই, আর্গুমেন্ট এখানে শেষ। ক্রিকেট গেল, এমপি গেল, মানুষ সাকিব আল হাসান আসি। এবার জুলাই মাস গেল, জুলাই মাসের মধ্যে 30 দিন গেল, 30 দিনের মধ্যে হাজার হাজার মানুষ মারা গেল, অনেকগুলো স্টুডেন্ট গুলি খাইলো, অনেক মানুষ গুম হয়ে গেল। এর মধ্যে থেকে প্রচুর পরিমাণে মানুষ হাত জোড় করে বলছে, সাকিব ভাই প্লিজ কথা বলেন, আপনার মতো মানুষের ভয়েস খুব দরকার। কেউ বলে না এমপির ভয়েস দরকার, কেউ বলে না সাকিব ভাই আপনি ছক্কা মেরে ভয়েস দেন, কেউ বলে না সাকিব ভাই আপনি ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে কথা বলেন। শুধু বলছে সাকিব ভাই মানুষ হয়ে একটু আপনার ভয়েসটা দরকার, মানুষের দরকার। মানুষ সাকিব আল হাসান কি 100-তে 100? মেবি না, এটা আপনাদের কাছে আমি রেখে দিলাম, আর্গুমেন্ট এখানে শেষ। এরপর আসে হচ্ছে মার্ডারার সাকিব আল হাসানে। পুরাপুরি একটা ইনভ্যালিড টপিক। যখন মার্ডার কেসের কথা আসতেছে তখন কিন্তু এই জিনিসটা পুরো একটা লিগ্যাল জিনিস। লিগালি যদি একটা অ্যাকিউজেশন করা হয়, অ্যাকিউজেশন কিন্তু প্রমাণিত না। যতক্ষণ পর্যন্ত না প্রমাণ আসতেছে, যতক্ষণ পর্যন্ত ইনভেস্টিগেশন কমপ্লিট হচ্ছে, যতক্ষণ পর্যন্ত পুরো জিনিসটা একদম সবার সামনে প্রমাণিত হচ্ছে, আমি নিজেও সালমান মুক্তাদির মানতে রাজি না যে সাকিব আল হাসান একজন murderer. Shakib al Hasan confirm investigation পর প্রুফ সহ সাকিব আল হাসান একজন চোর হইতে পারে, একজন বাটপার হইতে পারে, একজন ম্যাচ ফিক্সার হইতে পারে, একজন শেয়ার মার্কেটের ম্যানিপুলেটর হইতে পারে, উনি বাইরে টাকা পাচার করতে পারে, গোল্ড পাচার করতে, সব করতে পারে সাকিব আল হাসান। কিন্তু সাকিব আল হাসান মার্ডারার হইতে পারে না, এটা আমি নিজে সালমান মুক্তাদিরও মানি। সবশেষে আর লাস্ট দুইটা।
দর্শক, আপনারা সালমান মুক্তাদিরের মুখ থেকে শুনতে পারলেন, তিনি কিন্তু সাকিব আল হাসানকে খুব সুন্দর করে, খুব নরমভাবে, খুব ভদ্রতার সহিত একদম দিয়ে দিয়েছে। দর্শক, এখন কথা হচ্ছে যে ক্রিকেটার থেকে যারাই রাজনীতির মধ্যে ঢুকছে বা অন্য কোনো সেক্টর থেকে যারাই রাজনীতির মধ্যে ঢুকছে, তারাই কিন্তু বর্তমান সময়ে সব থেকে বড় একটা কট খেয়েছে। আপনারা হয়তো সোশ্যাল মিডিয়া দেখলেই বুঝতে পারবেন। কিন্তু দর্শক, এখানে কথা হচ্ছে সাকিব আল হাসান একজন বিশ্বসেরা অলরাউন্ডার, তার আসলে রাজনীতিতে পদার্পণটা কতটুকু ঠিক ছিল এই বিষয়টি নিয়ে কিন্তু এখন বেশ কথা বলা বলি হচ্ছে। কারণ সে একজন ক্রিকেটার, সে হাজারো মানুষের আবেগ নিয়ে খেলা করে, সে হাজারো মানুষের মনের স্বপ্নটাকে লালন করে। এখন সে যদি হঠাৎ করে রাজনীতিতে যায়, রাজনীতির ব্যাপারটা হয়তো আপনারা সকলেই জানেন যে রাজনীতিতে যখন যেই দল প্রতিষ্ঠিত থাকে বা যখন যেই দলের ক্ষমতা থাকে তখন সেই দল যা ইচ্ছা তাই করতে পারে। কিন্তু যখন সেই দলের পতন হয়, বিরোধী দল এসে ওই দলের সকল খুঁটিনাটি, সকল দোষগুণ নিয়ে কথা বলা শুরু করে, তখনই কিন্তু একটা মানুষ খারাপ হয়ে যায়। আসলে সাকিব আল হাসান হয়তো এটা ভেবেছিল যে আওয়ামী লীগ সরকার তার যতদিন বেঁচে থাকবে ততদিন আওয়ামী লীগ সরকার থেকেই যাবে। দর্শক, আপনারা হয়তো জানেন যে এরকম একটা সমস্যার মধ্যে কিন্তু মাশরাফি বিন মর্তুজাও পড়েছে। আল্লাহ না করুক, কিছুদিনের মধ্যে হয়তো মাশরাফি বিন মর্তুজারও এমন একটা নিউজ এসে যাবে যেই নিউজটা আমরা কখনোই আশা করব না। সো দর্শক, সালমান মুক্তাদির সাকিব আল হাসানকে নিয়ে যেই কথাগুলো বলেছে, মানুষ সাকিব আল হাসান, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, এমপি সাকিব আল হাসান এবং বাংলাদেশের শত মানুষের আস্থা সাকিব আল হাসান, এই কয়েকটা পয়েন্ট নিয়ে যে সালমান মুক্তাদির কথাগুলো বলেছে, এই কথাগুলোর সঙ্গে আপনাদের মতামত কি অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মতামত করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।